চলো যদি আমরা বাসে যাচ্ছি এখন on the way, so
Homdigor যাই।
হোমদিগড় যাই। তো এখন আমরা হোমদিগড় যাচ্ছি। তো আমরা 20 মিনিট আমরা বাসে থাকবো, যদিও 20 মিনিট ভিডিও করা সম্ভব নয়। তো আমরা এখন দেখাতে চেষ্টা করবো জাস্ট পাহাড়ের জন্য উঁচু শহরে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আমরা বাসে যাচ্ছি। তো এখানে আপনারা এই পাহাড় দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। তো যাই হোক, আমরা এখন রানওয়ে অন the way. তো যাই হোক, আপনাদের দেখাতে চেষ্টা করবো পাহাড়ের উপরে উঠতেছি আমরা, বাস নিয়ে এখন পাহাড়ের উপরে উঠবো। যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ে উঠছি, ওকে, পাহাড়ের উপরে বাসে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। Driver also good, so good driver. You can see this one. Brother also fine. Everything can 100% okay. Okay, driving now. আপনারা দেখতে পাচ্ছেন যে bye mean brother. Okay, so you can see like that. আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠতেছি। আর ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা পাহাড়ে বাসে কিভাবে উঠতে হয় বা উঠলে কেমন লাগে, জাস্ট সেটাই দেখানোর জন্য। আমরা কিন্তু অলরেডি পাহাড়ের অনেক উপরে। তো যাই হোক, আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অনেক উপরে। তো নিচের সাইডটা আমি দেখাবো পাহাড়ের উপরে উঠে, দেখতে পাচ্ছেন। তুমি না।
বসবা এই করতে পারবো না, ভালো আছে। পাহাড় পাহাড়।
তো আমি দেখাতে চেষ্টা করব যে আপনাদেরকে যে পাহাড়ে উঠতেছি, এই পাহাড়টা আপনার কীভাবে রাস্তাটা, পাহাড়ের উপরে উঠলে শহরটা কীরকম লাগে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখন আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের অনেক উপরে, উপর থেকে শহরটা দেখাতে চাই। তো এই হচ্ছে আমাদের যে শহর, অনেক উপরে। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি। Oh my God. See, see. Oh my see.
আমরা এখন আছি পাহাড়ের অনেক উপরে। পাহাড় বেয়ে বেয়ে আমরা পাহাড়ের উপরে উঠতেছি। আপনাদের দেখাতে চেষ্টা করবো যে পাহাড়ের উপরে, পাহাড়ের নিচে যে শহরগুলো থাকে, এই শহরগুলো দেখতে কীরকম হয়, তো কীরকম দেখা যায়। তো আপনি এটুকু দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো যে আমরা এখন পাহাড়ের উপরে, অনেক উপরে। তো যাই হোক, আমার যেহেতু ভয় লাগতেছে, তো তারপরও কিছু করার নেই, যেহেতু সবাই আসতেছে, আমরা আসতেছি। এখানে ট্যুরিজমে আসে। তো যাই হোক, তো এখন আমরা
এতগুলো হয়ে গেল কেন? কিনলাম একটা, কিনলাম একটা, একটা, একটা।
আমার কথা থেমে গেছে ভাই, আমার বলার ভাষা নাই। যাই হোক, আমি খুবই আতঙ্কিত। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে দান করুক।
এখনো কিন্তু কয়েক চক্কর খাইতে হবে এটা। এখনো কয়েকবার এরকম ঘুরতে হবে, সোজা রাস্তা নাই,
ওই যে রাস্তা দেখা যায় মনে হয়।
পুরা এস।
আমরা কিন্তু বাসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাসে এখন উঠতেছি উপর দিকে, আরো অনেক উপরে আছি। যদি এখানে অনেক লোক, অনেক ট্যুরিজমরা আসছে। আমার এক বাঙালি ভাই পাইছি, বাংলাদেশি, তো দেখছে ওনার ওয়াইফ নিয়ে, বাট ওনার ফ্যামিলি সহ এখানে আসছে। তো যাই হোক, আমি আপনাদের দেখাতে চেষ্টা করবো যে আজকে যে আমরা বাসে যে কয়জন আছি এটা আর কি। তো যাই হোক, বাসের যেই প্যাসেঞ্জারগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো যাই হোক, কয়েক হাজার মাইল উপরে আছি, কয়েকশো ফিট, কয়েক হাজার ফিট। যাই হোক, ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে, বলতে পারতেছি না। যাই হোক, আমি ক্যামেরা অফ করে দিব।